সেটিং, আরেকটা হচ্ছে আমাদের ম্যানুয়াল। আমরা ম্যানুয়ালটা পিক করতেছি, কন্টিনিউতে চলে যাচ্ছি। আমাদের প্রথমে আমাদের যে ক্যাম্পেইন রয়েছে, যে আমরা অ্যাড ক্যাম্পেইন করব, অ্যাডভার্টাইজমেন্ট ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইনের একটা নাম দিব এবং নামটা অবশ্যই অর্থবোধক নাম হতে হবে, যাতে করে পরবর্তীতে আমরা আমাদের এই ক্যাম্পেইনের নামটা দেখে বুঝতে পারি এটা কিসের ক্যাম্পেইন ছিল, কি পারপাসে করা হয়েছিল এবং এটা অন অফ করা, বাজেট বাড়ানো কমানো, এগুলো যেন আমরা এখান থেকে করতে পারি। বুঝতে পারতেছেন? তো আমরা কথা ছিল আমরা একটা ঘড়ির বিজ্ঞাপন দিব, রাইট? আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমাদের বিজ্ঞাপনের নাম হচ্ছে ওয়াচ, ঠিক আছে? আমরা আমাদের সুবিধা মতো আমরা এরকম নাম সিলেক্ট করবো। এরপর একটা সাইন দিলাম আমরা, পাইপ সাইন। এরপরে ধরেন আমরা এটা কত বয়স থেকে কত বয়সের জন্য বিজ্ঞাপন দিব, ঘড়ি কারা কিনবে। ধরেন আমরা একটা ছেলেদের ঘড়ির বিজ্ঞাপন দিচ্ছি ফর এক্সাম্পল। আমরা যে কোনো অ্যাড দেওয়ার পূর্বে আমাদের প্রথমে টার্গেট অডিয়েন্স ফিক্স করতে হবে না? আমরা এর আগের ক্লাসগুলোতে দেখছি না যে অডিয়েন্স কি করে, অডিয়েন্সের বয়স কত, অডিয়েন্সের জেন্ডার কি, কোথায় থাকে, এগুলো সব ফিক্স করতে হবে না? বুঝতে পারতেছেন? আমাদের টার্গেট অডিয়েন্স কারা হবে? সরাসরি ছেলেদের কাছে আমরা সেল করতে পারি, অথবা আমরা কোন পারপাসে এটাকে টার্গেট করছি, কোন পারপাসে, সেই পারপাস অনুযায়ী আমাদের অডিয়েন্স সিলেক্ট করতে হবে। যেমন আমরা এমন অডিয়েন্স চুজ করতে পারি, ফর এক্সাম্পল, যে ধরুন ওই সকল মেয়েদেরকে আমরা চুজ করতে পারি যারা অ্যানিভার্সারিতে, যাদের বিয়ের অ্যানিভার্সারি হবে সামনে, অ্যানিভার্সারিতে তার হাজব্যান্ডকে এই ঘড়িটা গিফট করবে। বুঝতে পারতেছেন? আচ্ছা দেখেন, নর্মালি একটা বিজ্ঞাপন আমরা যদি ঢালাওভাবে সব ছেলেদের জন্য দেই, যে বা সব মেয়েদের জন্য দেই, আপনার হাজব্যান্ডকে এটা গিফট করেন, ওই বিজ্ঞাপন কতটা ইফেক্ট ফেলবে, রেদার দেন আমরা যদি এইরকম টার্গেট করি যে ওই সকল মেয়ে যারা বিবাহিত, যাদের অ্যানিভার্সারি 7 দিন পরে বা 15 দিন পরে, বা যাদের বার্থডে 7 দিন পরে 15 দিন পরে, তারা তাদের হাজব্যান্ডকে এই ঘড়িটা গিফট করবে। বুঝতে পারতেছেন? যদি আমরা এইভাবে এই অডিয়েন্সটাকে টার্গেট করি তাহলে সেলসের চান্স বাড়ে না কমে? সবাই কি ক্লিয়ার বুঝতে পারতেছেন? এইখানে শুধুমাত্র ঘড়িটাই মুখ্য বিষয় না, আপনার প্রোডাক্ট যে কোনো কিছু হতে পারে। আমি আগেও বলেছি, আবারও বলতেছি, সেম প্রোডাক্ট সেম ইন্ডাস্ট্রিতে দুই টাইপের বা একাধিক টাইপের অডিয়েন্সের কাছে বিক্রি করা যায়। এইটা ডিপেন্ড করতেছে আপনি কোন টাইপের অডিয়েন্সকে পিক করতেছেন এবং আপনার অ্যাডভার্টাইজিং স্ট্র্যাটেজি ওই অডিয়েন্সের জন্য হতে হবে। বোঝা যাচ্ছে? কখনোই কোনো প্রোডাক্টের বিজ্ঞাপন ঢালাওভাবে সবার জন্য প্রোডাক্ট এরকম করবেন না। আমাদের যেহেতু বাজেট স্বল্প, স্বল্প বাজেটের বিজ্ঞাপনের জন্য আমাদের একটা নির্দিষ্ট অডিয়েন্স পিক করতে হবে, ছোট্ট একটা অডিয়েন্স, যেই অডিয়েন্সকেই আমরা টার্গেট করে অ্যাড দিব। বুঝতে পারতেছেন?